শুরুতে যে খবর আমরা নজর রাখবো, হয়নি ghatal master plan, জলের তলায় ঘাটাল। এবার ঘাটাল ইস্যুতে দেবকে নিশানা দিলীপ ঘোষের। ঘাটালের লোককে ধোঁকা দিচ্ছে দেব, দম থাকলে ইস্তফা দাও, ঘাটালের সাংসদকে নিশানা দিলীপের। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, হয়নি ghatal master plan, জলের তলায় ঘাটাল। ঘাটালের ছবি গত কয়েকদিন ধরে আমরা দেখছি, লাগাতার ঘাটালের যে ছবি আমরা দেখেছি সেখানে জলের তলায় ঘাটাল, ঘাটালের লোকের দুর্ভোগ, যাওয়ার কোনো নামগন্ধ নেই। এবার ঘাটাল ইস্যুতে দেবকে নিশানা দিলীপ ঘোষের। ঘাটালের লোককে ধোঁকা দিচ্ছে দেব, দম থাকলে ইস্তফা দাও, ঘাটালের সাংসদকে নিশানা দিলীপের।
মেদিনীপুরের ছেলে, ভালো ছেলে, কিন্তু এরকম ভালো ছেলে, নিকম্মা ভালো ছেলে কি হবে? আমার ছেলে সে কোনো কাজে নেই, কার চাপে সে রাজনীতি করছে? কেন বারে বারে দাঁড়িয়ে ঘাটালের লোককে ধোকা দিচ্ছে? রিজাইন করে দেখাও একবার দম থাকলে। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না।
দিলীপ ঘোষ বলছেন দেব ধোঁকা দিচ্ছে ঘাটালের লোককে। সত্যি কি দেব? দেবের দলনেত্রী কি করছেন? দেবের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী, ঘাটালের অভিভাবক, ঘাটালেরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধু প্রতিশ্রুতি দিয়েছেন আর বলেছেন তিনি নাকি সব করেছেন, তারাই নাকি সব করেছেন। এই যে সব করার নমুনা, যে ছবিটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নৌকায় করে ঘাটালের রাস্তায় চলতে হয়, রাস্তাঘাট সব জলের তলায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতির পাহাড় প্রতিদিন দিয়ে যান, সেই প্রতিশ্রুতির পাহাড়ে একবার নজর রাখি। ঘাটালের মানুষকে দেবের দলনেত্রী ঠিক কি ধরনের ধোঁকা দিয়েছেন শুনুন।
আমরা দু তিন বছরের মধ্যে আমরা আমাদের পরিকল্পনা মতো আমরা আমাদের কিছু সৃষ্টি করব, সেটা আমি এখনই বলছি না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়। সরাসরি চলে যাবো হিরণের কাছে। হিরণ, দেব আপনার বিশেষ বন্ধু বলেই আমরা প্রত্যেকে জানি। এই ঘাটাল নিয়ে এর আগেও দেব বনাম হিরণ দেখতে আমরা অভ্যস্ত। এখনো ঘাটাল যে তিমিরে ছিল সে তিমিরেই পড়ে রয়েছে। আপনি কি করবেন?
দেখুন, ঘাটালে শুধুমাত্র রাজনীতি হচ্ছে, রাজনীতি ছাড়া কিচ্ছু হচ্ছে না। কারণ আমি বারবার যেটা আপনাদেরকে এভিডেন্স সমেত যেটা প্রমাণ করেছিলাম, যেটা বাংলার মানুষ কোনোদিনও জানতেন না, এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং মুখ্যমন্ত্রী তারা বারবার কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করেছিলেন, তার প্রমাণস্বরূপ আমি জলশক্তি বিভাগের যে নোটিফিকেশন তিরিশে জুন দু হাজার বাইশ, সেইটা আপনাদের সামনে দিয়েছিলাম, আপনাদের চ্যানেলে বসে আপনাদের প্রত্যেকের হাতে দিয়েছিলাম এবং প্রত্যেকটি বাংলার মানুষ দেখেছিল যে এই সরকার কিভাবে কেন্দ্রীয় সরকারের নামে বদনাম করে মিথ্যে কথা বলে। দু হাজার বাইশে বারোশো আটত্রিশ কোটি এবং পঁচানব্বই লক্ষ টাকা কেন্দ্রীয় সরকার অ্যাপ্রুভ করে দিয়েছিলেন, অনুমোদন করে দিয়েছিলেন। কিন্তু এই রাজ্য সরকার তারপরে কোনো রকম সহায়তা করেনি, তারা কোনো জমি অধিগ্রহণ করেনি। কোথায় ঘাসটা ghatal master plan করবে সেটা পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে জানায়নি। ফলে যদি আপনি জমি না দেন, কোথায় করবেন সেটা যদি কেন্দ্রীয় সরকারকে না বলেন, তাহলে আপনার টাকাটা আসবে কোত্থেকে? তো এই সামান্য সত্যটুকু এরা চেপে রেখেছে এই কারণে, কারণ এরা রাজনীতি করবে এবং এরা একটা রাজনীতি করে যে ঘাটালের মানুষ, আমি আপনারা দেখেছেন যে এক মাস আগেই ঘাটালে গিয়েছিলাম, প্রায় তিন হাজার মানুষকে আমরা সবাই মিলে একসঙ্গে অন্নভোগ দিয়েছি, পরিবেশন করেছি। এবং তারপরে ঘাটালের মেন হাইওয়ের পাশে দেখবেন যে চারিদিকে জলে ডুবেছিল, সেই জলেতে নেমেছি এবং মানুষ কিভাবে অসহায়ভাবে, কদিন আগে একটি বাচ্চা পর্যন্ত মারা গেলেন এই বা মারা গেল এই জলের জন্য। এবং যে ভয়ঙ্করভাবে মানুষ পুরো গলা অবধি জলে হেঁটে সাঁতরে তার বাড়িতে যাচ্ছে এবং স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করতে যেতে পারছে না, জেলা শাসক সম্পূর্ণরূপে নিস্তব্ধ রয়েছেন, এসডিওর কোনো রকম কোনো সাহায্য নেই। আপনারা দেখেছিলেন আমি ওখানে গিয়েছিলাম, সেখানে মহকুমা শাসক থেকে শুরু করে কারোর উপস্থিতি ছিল না এবং একটা নৌকো পর্যন্ত ছিল না। মানুষ হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছেন, মানে জলের তলায় নেমে সাঁতরে সাঁতরে বাড়ি যাচ্ছেন। এবং যেটা দুর্ভাগ্যের যে গতকাল একুশে জুলাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সবচেয়ে বড় র্যালি ছিল, যেখানে উনি ব্যর্থ হয়েছেন এবং উনি প্রকাশ্যে স্বীকার করেছেন যে ঘাটাল থেকে মানুষ বহু কষ্ট করে নৌকা বেয়ে সাঁতরে কালকে একুশে জুলাইতে এসছেন। দু হাজার পঁচিশ একুশে জুলাইতে ঘাটালের মানুষকে সাঁতরে নৌকা করে।
বেশ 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 বুঝতে পেরেছি। হিরণ, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের কাছে আরো একটা খবরে নজর রাখতে হবে, তার প্রতিক্রিয়া নেবো আপনার কাছ থেকে। তারা এই খবরটা আপনাদেরকে একটু শুনিয়ে রাখতে চাইবো। দেব ফেসে গেছেন, তৃণমূলের ষড়যন্ত্রের শিকার হয়েছেন। কে বলছেন? দিলীপ ঘোষ বলছেন। দিলীপ ঘোষ কি বলছেন আগে শোনাই আপনাদেরকে।
দেবকে কি ব্ল্যাকমেল করে রাজনীতিতে রাখা হচ্ছে, নাহলে বয়কট করা হচ্ছে?
বিলকুল ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। এমনকি তাকে যে ডাকানো হয়েছিল গরু পাচারের টাকা বলে, tmc র লোকেরাই করেছে কনস্পিরেসি। এবং প্রত্যেকবার তাকে বলা হয় তুমি যদি ভোটে না দাঁড়াও তোমার সিনেমা বন্ধ করে দেবো, প্রডিউশন প্রোডাকশান বন্ধ করে দেবো। সে বাধ্য হয়ে যাচ্ছে। আমি বলছি তোমার কি মজবুরি আছে ভাই? মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে আর বেঁচে থাকে, মাথা নিচু করে না। ওই চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকে বেরিয়ে এসো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।